হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে সেরা তিনটা জিনিস নিয়ে আসি। আসলে অনেক আপুরাই আছেন যারা হচ্ছে আনইজি ফিল করেন দোকানে যে কিনতে বা এই প্রবলেমটা ফিল করছেন, বাট হচ্ছে কি কারোর সাথে শেয়ার করতে পারছেন না। আপনাদের এই রকম সমস্যার সমাধানের জন্য আজকে তিনটা প্রোডাক্ট নিয়ে এসেছি। অ্যান্ড তিনটা প্রোডাক্টই কিন্তু খুবই উপকারী। তিনটা প্রোডাক্টই যে আপনার লাগবে ব্যাপারটা কিন্তু এরকম না, যা যেটা লাগবে সে সেটা নিয়ে নিতে পারেন। আমাদের কাছে হচ্ছে অলিভ প্লাস, যেগুলো হচ্ছে একদম ভাইরাল বর্তমানে অনলাইনে। সো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঘরে বসে পারচেজ করতে পারবেন। মিনিমাম আপনাকে তিনটা ইউজ করতে হবে। তো ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে মা আছে, মানে যাদের নিউ বর্ন বেবি আছে, মাত্র বেবি হয়েছে বা হচ্ছে বেবি হবে, সেসব আপুরা কিন্তু বেবি হওয়ার পর পরে যেটা ফার্স্ট প্রবলেম ফিল করেন সেটা হচ্ছে ব্রেস্টের জন্য, যে ব্রেস্ট সোয়েলিং করে, মানে ব্রেস্ট হচ্ছে ঝুলে যায়, এই প্রবলেমটা। তাদের জন্য হচ্ছে অলিভ প্লাসের এটা, যেটা হচ্ছে গ্রিন কালারের, তারা এটা নিয়ে নিতে পারেন। আর যাদের হচ্ছে ব্রেস্টের হচ্ছে আপনার বেশি বড়, একটু ছোট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই অরেঞ্জ কালারটা নিয়ে নিতে হবে। যাদের হচ্ছে ব্রেস্টটা ছোট, একটু বড় করতে চাচ্ছেন, তারা কিন্তু এই রেড কালারটা নেবেন, একদম রেড সিগন্যাল। আর এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 580 টাকা করে, একদম কোম্পানির প্রাইস। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর মোটামুটি আপনাকে তিনটে ইউজ করতে হবে। আর এই কোম্পানিগুলো সম্পর্কে জানতে বা হচ্ছে কিভাবে ইউজ করতে হবে এটা জানতে কিন্তু অবশ্যই আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে আপনারা সার্চ করলে হচ্ছে এগুলো সম্পর্কে ডিটেলিং এ জানতে পারবেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, যাদের ব্রেস্ট ফিডিং মম আছেন, মানে যাদের হচ্ছে বাবু আছে, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। যারা একটু বিগ সাইজ করতে চাচ্ছেন তারা এই রেড কালারটা নেবেন। আর যারা হচ্ছে মানে স্মল করতে চাচ্ছেন তারা হচ্ছে অরেঞ্জ কালারটা নেবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।